Hero Xtreme 125 style, performance আর মাইলেজের জন্য দারুণ এক মিশ্রণ। যারা 125 সিসির মধ্যে একটা স্টাইলিশ স্পোর্টি লুকের বাইক খুঁজছেন তাদের জন্য হতে পারে একেবারেই পারফেক্ট একটা অপশন। তো চলুন এবার দেখে নেই বাইকটার লুক, ফিচার্স, মাইলেজ আর বর্তমান বাজার মূল্য আর সব কিছু মিলিয়ে যারা 2025 সালের এই মাঝামাঝি সময়ে এসে ভাবছেন যে একটা 125 সিসির মধ্যে পারফরমেন্স ভিত্তিক বাইক নেবেন, আর সেই বাইকটা অবশ্যই Hero Xtreme 125, তো আজকের এই ভিডিওটি মূলত তাদেরই জন্য। তো এই বাইকটি সম্পর্কে বলতে গেলে শুরুতেই যে বিষয়টা উঠে আসে তা হচ্ছে বাইকটার লুকস এবং ডিজাইন। ভাই, Hero Xtreme 125R বাইকটার লুকস একেবারেই স্পোর্টি এবং আধুনিক ধাঁচের। সামনে পুরোপুরি এলইডি হেডল্যাম্প ব্যবহারে রাতে অন্ধকারেও বাইকটি খুব সুন্দরভাবেই দৃশ্যমান হয়। বাইকটির ফুয়েল ট্যাঙ্কে দেওয়া হয়েছে শার্প কাট ডিজাইন ও আকর্ষণীয় গ্রাফিক্স, যা একে আরও স্টাইলিশ করে তোলে। পেছনের দিকে split grab rail, tail light এবং ওয়াইড টায়ার সব মিলিয়ে বাইকটার লুক এক কথাই নজর কাড়া। শহর বা হাইওয়ে যেখানেই চালান না কেন বাইকটা খুব সহজেই মানুষের নজর কেড়ে নেবে। তো ভিডিওর এই পর্যায়ে বাইকটার একদমই বেসিক কিছু তথ্য খুব শর্টকাটে দেওয়ার চেষ্টা করছি, যদিও এই বিষয়গুলো নিয়ে পরে বিস্তারিত আলোচনা করব। শুরুতেই বাইকটার ইঞ্জিন নিয়ে কথা বলতে গেলে বাইকটাতে কিন্তু আমরা 124.7 সিসির একটা ইঞ্জিন দেখতে পাচ্ছি, যা এয়ারকুল BS6 একটা ইঞ্জিন। এরপরে বাইকটার টর্ক নিয়ে কথা বলতে গেলে বাইকটা কিন্তু সর্বোচ্চ 10.5 NM torque produce করতে পারে এবং বাইকটার গিয়ার হচ্ছে 5 স্পিড। এই বাইকটির ওজন কিন্তু 136 কেজি। ওজনের দিকে যদি বাইকটার অন্য যে বাইকগুলো আছে এই সেগমেন্টে কম্পেয়ার করা যায়, হ্যাঁ ডিসেন্টই বলা যায়। আর ফুয়েল ক্যাপাসিটি কিন্তু বাইকটির সর্বোচ্চ 10 লিটার। এরপরে যে বিষয়টি নিয়ে বলতে চাই, একটি বাইকের খুবই গুরুত্বপূর্ণ দিক। ভাই, একটা বাইক যখন আমরা নিতে যাই শোরুমে, এই বিষয়টা আসলে আমাদের অনেকেরই চিন্তার কারণ হয়ে দাঁড়ায় যে আমার বাইকটা মাইলেজের ক্ষেত্রে কেমন পারফর্ম করবে, বেটার হবে কি না। সেই দৃষ্টিকোণ থেকে Hero Xtreme 125 বাইকটা কিন্তু খুবই ভালো অবস্থানে আছে। এই বাইকটা কিন্তু মাইলেজ ও পারফরমেন্সের জন্যই ব্যালেন্স রেখে বানানো। আর যদিও কোম্পানি কর্তৃক বলা হয় যে বাইকটা মাইলেজের ক্ষেত্রে 60+ মাইলেজ দিয়ে থাকে, তো বাইকটা প্রকৃত অর্থে মাইলেজের ক্ষেত্রে কেমন পারফর্ম করে তা জানানোর জন্য কিন্তু বাইকটা যারা ইতিমধ্যে ইউজ করছেন বা ব্যবহার করেছেন বাইকটা, তাদের কাছ থেকে কিন্তু আমি জানার চেষ্টা করেছি। এবং এই বাইকটা কিন্তু ভাই আমিও বেশ কয়েকদিন ব্যবহার করার সুযোগ পেয়েছি এবং পাশাপাশি বাইকটা মাইলেজের ক্ষেত্রে কেমন পারফর্ম করে তা উপলব্ধি করার চেষ্টা করেছি। তো প্রাপ্ত ফলাফল হিসেবে যা পেয়েছি, বাইকটা কিন্তু 55 থেকে 58 এমনটাই মাইলেজ দিয়ে থাকে, যা 125 সিসি একটা বাইক, হ্যাঁ বলাই যায় যে খুব ভালো অবস্থানে আছে। যদিও মাইলেজের ক্ষেত্রে রাস্তা এবং রাইডারের রাইডিং স্কিলের উপরে নির্ভর করে কিছুটা কিন্তু মাইলেজ ওঠানামা করতে পারে, তবে আপনি যদি বাইকটার মাইলেজের একটা অ্যাভারেজ ফলাফল আসতে চান তা কিন্তু 50 থেকে 55 এমনটাই হবে। এরপরে বাইকটার সিটিং পজিশন, কমফোর্টেবল, ওই যে আরামদায়কের ব্যাপারটা, ভাই একটা বাইক নেওয়ার সময় কিন্তু এই বিষয়টাও অনেকে আসলে প্রাধান্য দেন, কারণ আমরা যে আমাদের বাইকটা নিয়ে শুধু শখের বসেই রাইড করি এমনটা কিন্তু নয়, আমাদের প্রয়োজনের তাগিদে অনেক সময় কিন্তু আমাদের শখের বাইকটা নিয়ে দীর্ঘ পথ অতিক্রম করতে হয়। Hero Xtreme 125R এই বাইকটার সিটিং পজিশন নিয়ে বলতে গেলে রাইডারের জন্য সিটটা বেশ কমফোর্টেবল। হ্যান্ডেল বার ও ফুট পজিশনও এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন বাইকটা লং টাইম রাইড করার পরেও খুব একটা অস্বস্তির সৃষ্টি না হয়, ক্লান্তির সৃষ্টি না হয়। তবে বাইকটার পিলিয়ন সিট নিয়ে বলতে গেলে এই বিষয়টা কিন্তু সম্পূর্ণই ব্যতিক্রম।
কারণ এই জায়গাটা নিয়ে যারা Hero Xtreme 125R বাইকটা ইউজ করেন বা ব্যবহার করছেন তাদের কিন্তু অনেককেই আসলে অভিযোগ করতে দেখা যায়, কারণ বাইকটার পিলিয়ন সিট কিন্তু তুলনামূলকভাবে একটু অস্বস্তিরই বলা যায়। কারণ বাইকটার পিলিয়ন সিট একটু ছোট এবং পাতলা, যার কারণে হচ্ছে কি যখন আমরা পিলিয়ন নিয়ে বাইকটা দীর্ঘক্ষণ রাইড করছি, পিলিয়ন সহ কিন্তু রাইডারেরও অনেক সময় অস্বস্তির সৃষ্টি হতে পারে।
এরপরে বাইকটার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক নিয়ে আলোচনা করতে চাই, তা হচ্ছে বাইকটার ব্রেকিং সিস্টেম। বা Hero Xtreme 125R এর সবচেয়ে বড় চমক হলো এর সিঙ্গেল চ্যানেল ABS।
এই বাইকটা কিন্তু ব্রেকিং সিস্টেমে একেবারে বাজিমাত করেছে, কারণ বাইকটার সামনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অ্যান্টিলক ব্রেকিং সিস্টেম অর্থাৎ ABS braking সিস্টেমের দেখা। বাইকটি রাইড করার সময় যদি হঠাৎ আকস্মিকভাবে আপনার ব্রেক করার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে কিন্তু বাইকটা স্কিড করবে না, ব্রেকিং থাকবে অনেকটা স্মার্ট। আর 125 সিসির একটা বাইকে এমন ফিচার সত্যি প্রশংসনীয়। আর এই বিষয়টা সত্যি আমারও খুব ভালো লাগে, কারণ ভাই অনেক সুনামধর্ম বাইক কোম্পানি আছে যে বাইকগুলো অনেক জনপ্রিয় বাংলাদেশে, যেমন ইয়ামাহার FZS version 2, Suzuki কোম্পানির সুজুকি জিক্সার মনোটন, এই বাইকগুলো কিন্তু বাংলাদেশে অনেক জনপ্রিয়। তারপরেও বাইকগুলো 150-55 সিসির বাইক হওয়া সত্ত্বেও ওই বাইকগুলোর ব্রেকিং সিস্টেমে কিন্তু আমরা এই 2025 সালে এসেও যখন ABS এর দেখা পাচ্ছি না, আর 125 সিসির একটা বাইকে যখন ব্রেকিং সিস্টেমে আমরা ABS এর দেখা পাচ্ছি, বাইক প্রশংসা না করে কি আর কোনো উপায় আছে?
এরপরে এই বাইকটির সবচেয়ে যে বিষয়টি আমার ভালো লাগে এবং এই বাইকটি যখন আমি প্রথম দেখেছিলাম এই বিষয়টি আমাকে সত্যি খুব অবাক করেছিল এবং আমি খুব মুগ্ধভাবে দেখছিলাম যে 125 সিসির একটা বাইকের মিটার কেমনে এতটা সুন্দর হতে পারে।
যাই হোক, কাজের কথায় আসা যাক। Hero Xtreme 125R এটা মিটারে পাচ্ছেন বেশ কিছু দারুণ ফিচার, যেগুলো একজন রাইডারের জন্য সত্যিই দরকার। বাইকটির মিটার থেকে আমরা digital speedometer, gear position indicator, fuel gauge, trip meter, ঘড়ি সহ প্রয়োজনীয় সকল তথ্যই কিন্তু পেয়ে যাচ্ছি। তবে এক্সট্রা কিছু বলতে অপ্রাসঙ্গিক কোনো বিষয়বস্তু এমন কিন্তু না। ওই যে সাইড স্ট্যান্ড ইন্ডিকেটর, ভাই এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, কারণ এটা থেকে হচ্ছে কি যখন আপনার বাইকটা সাইড স্ট্যান্ড নামানো থাকছে তা কিন্তু আপনার মিটারে কিন্তু শো করছে ইন্ডিকেটরের মাধ্যমে যে আপনার স্ট্যান্ডটা নামানো, আর এ থেকে প্রাপ্ত ফলাফল হিসাবে কিন্তু বাইকটা স্টার্ট নেবে না, আর এর মাধ্যমে কিন্তু অনেক সময় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়া যায়। আজকের এই ভিডিওটিতে এখন পর্যন্ত শুধু এই বাইকটার পজিটিভ সাইডগুলো নিয়ে আলোচনা করতে দেখছি, তাহলে কি বাইকটা একেবারেই পারফেক্ট? ভাই এই কথাটি আমি প্রত্যেকটা ভিডিও প্রত্যেকটা বাইকের ক্ষেত্রেই বলি যে কোনো বাইকই একদমই পারফেক্ট বা স্বয়ংসম্পূর্ণ বলা যায় না। অবশ্যই বাইকটির কিছু ত্রুটি বিচ্যুতি আছে, ভালো খারাপ দিক আছে। তো এই পর্যায়ে যদি বাইকটার খারাপ দিকগুলো তুলে ধরার চেষ্টা করি, প্রথমে যে বিষয়টা উঠে আসে তা হচ্ছে বাইকটার ইঞ্জিন অতিরিক্ত গরম হয়ে যাওয়া। অনেকেই মনে করেন, অনেক ব্যবহারকারী উল্লেখ করেছেন যে বাইকটিতে অল্প দূরত্ব অতিক্রম করার পরেই ইঞ্জিন কিন্তু তুলনামূলকভাবে একটু গরম হয়ে যায়, যা রাইডিংয়ের সময় অস্বস্তি সৃষ্টি করতে পারে। এরপরে যে বিষয়টি নিয়ে বলতে চাই তা হচ্ছে গিয়ার শিফটিং সমস্যা। অনেকে আসলে এই বাইকটার ক্ষেত্রে গিয়ার নিয়ে প্যারা খায়। অনেকে মনে করেন যে গিয়ার শিফটিংয়ে একটু তুলনামূলকভাবে হার্ড, অনেকের কাছে কিন্তু আবার প্রথম গিয়ারে কিন্তু বাইকগুলো আসলে বন্ধ হয়ে যাচ্ছে, কেউ কেউ মনে করছে যে একটু ঝাঁকুনি অনুভব হচ্ছে। তো নানা ধরনের কথাই কিন্তু এই বাইকটার
গিয়ারের ক্ষেত্রে শোনা যায়। তো বাইকটা আমিও লং টাইম রাইড করেছি, যদিও এই সমস্যাগুলো আমি তেমন একটা ফেস করিনি, তবে একজন নতুন রাইডারের জন্য কিন্তু এই সমস্যাগুলো হ্যাঁ বলাই যায় সমস্যাজনক। এই বিষয়টি আগেই উল্লেখ করেছিলাম যে এই বাইকটির মিটার কিন্তু প্রযুক্তিগত দিক থেকে, ফিচার্সগত দিক থেকে যথেষ্ট আপডেট। তারপরেও বাইকটির মিটারে কিন্তু কিছু সমস্যাও দেখা যায়। অনেকেই মনে করেন যে বাইকটি মিটার থেকে পর্যাপ্ত আলো পাওয়া যায় না, বিশেষ করে দিনের আলোতে বাইকটির মিটার কিন্তু দেখতে একটু অসুবিধের সৃষ্টি হয়। অনেকে আসলে এই সমস্যাগুলো ফেস করেছেন, যার কারণ হিসেবে তারা তুলে ধরেছেন যে ব্যাকগ্রাউন্ড যেহেতু কালো, স্ক্রিন সাইজ তুলনামূলকভাবে আসলে ছোট, এর কারণে এই সমস্যাগুলো অনেকেই ফেস করেছেন। পরিশেষে কিছু কথা, সাধারণত 125 সিসির বাইকের বাজারে আমরা অনেকগুলো বাইক দেখে থাকি, তবে Hero Xtreme 125R সেই বাইকগুলোর থেকে কিন্তু ভাই কিছুটা ব্যতিক্রম। অসাধারণ লুক, আধুনিক ফিচার আর স্মার্ট মিটার সহ এই বাইকটা একদিক থেকে যেমন স্পোর্টি, অন্যদিক থেকে আবার কিছুটা কমিউটার ধাঁচেরও, যা একাধিক কাজের জন্য কিন্তু উপযোগী। যদিও এই বাইকটার বেশ কিছু পজিটিভ সাইড, যা 125 সিসি সেগমেন্টে যে কয়েকটা বাইক এই মুহূর্তে বাংলাদেশে অ্যাভেলেবেল আছে তাদের সাথে যদি এই বাইকটা সরাসরি কম্পেয়ার করা যায়, হ্যাঁ এই বাইকটাকে এগিয়ে রেখেছে। তবে কোনো বাইকই একেবারে পারফেক্ট না, কিছু সীমাবদ্ধতা থাকলেও বাজেট ও লুকস বিবেচনায় এটা নিঃসন্দেহে একটি ভালো প্যাকেজ হতে পারে নতুন জেনারেশনের রাইডারদের জন্য। তো অনেকে হয়তো এতক্ষণে ভাবছেন যে সবই তো হলো, আসল জিনিসটা নিয়ে তো আলোচনা করা হলো না। ভাই বুঝতে পেরেছি আপনি ওই যে Xtreme 125R এই বাইকটার বর্তমান বাংলাদেশ বাজার মূল্য নিয়ে ভাবছেন। তো যাই হোক, এই বাইকটা কিন্তু প্রথমে বাংলাদেশে যখন আসে তখন দাম ছিল 1,71,500 টাকা, যা বর্তমানে 2000 টাকা বেড়ে 1,73,500 টাকায় এসে দাঁড়িয়েছে। তো এই ছিল আজকের মতো Hero Xtreme 125R এই বাইকটা নিয়ে। আপনার যদি এই বাইক সম্পর্কে কোনো প্রশ্ন থাকে বা আপনি নিজেই যদি এই বাইকটা ব্যবহার করেন তাহলে কমেন্টে অবশ্যই আপনার মতামতগুলো তুলে ধরবেন। আর ভাই কিছু কথা, যদি আপনারা বাইক লাভার হয়ে থাকেন বা এই ধরনের রিভিউ ভিডিও পছন্দ করেন তাহলে অবশ্যই এই চ্যানেলটি ঘুরে আসতে পারেন, কারণ এই চ্যানেলটিতে কিন্তু অলরেডি বেশ কিছু জনপ্রিয় বাইক সম্পর্কে রিভিউ ভিডিও আপলোড দিয়ে ফেলেছি। যদি আপনাদের মনে হয় যে হ্যাঁ ভিডিও ভালো হচ্ছে বা ভালো করছে, তাহলে অবশ্যই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর হ্যাঁ, ভুলগুলো অবশ্যই তুলে ধরবেন, যা থেকে শুধরে নিয়ে আমি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।